উনিশে ডিসেম্বর ভৈরব মুক্ত দিবস উপলক্ষে সমাধান টিভির উদ্যোগে বৈষম্য বিরোধী আন্দোলনে গুলিবিদ্ধ আহতদের মাঝে সম্মাননা স্মারক ও নগদ অর্থ প্রদান। মোহাম্মদ রফিকুল ইসলাম রুবেলের রিপোর্টে দেখুন বিস্তারিত। কিশোরগঞ্জের ভৈরবে Samadhan T V twenty four dot com পরিবারের উদ্যোগে মহান বিজয়ের মাস উনিশ ডিসেম্বর ভৈরব মুক্ত দিবস উপলক্ষে আলোচনা সভা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ আহতদের মাঝে সম্মাননা স্মারক ও নগদ অর্থ প্রদান করা হয়েছে। বৃহস্পতিবার উনিশে ডিসেম্বর বিকেলে ভৈরব রেলওয়ে স্টেশন রোড এলাকায় Samadhan T V twenty four dot com প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও ঢাকা প্রেস ক্লাব কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুল লতিফ আরপিসি এর সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ভৈরব উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম। অনুষ্ঠানের উদ্বোধন করেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আরিফুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ভৈরব পৌর বিএনপির সাধারণ সম্পাদক ও সাবেক ভিপি মোহাম্মদ মজিবুর রহমান, ভিপি মোহাম্মদ সাইফুল হক, সাবেক সাংগঠনিক সম্পাদক উপজেলা বিএনপি। সমাধান টিভির পরিচালক হাজী এম এ মোছা, মোহাম্মদ বরকত উল্লাহ, অ্যাডভোকেট মহিউদ্দিন জুয়েল, উপজেলা যুবদল আহ্বায়ক দেলোয়ার হোসেন সুজন, পৌর যুবদল সদস্য সচিব জুবায়ের আল মাহমুদ আফজাল, উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোবারক হোসেন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আরিফুল হক সুজন, পৌর সদস্য সচিব মীর রাজন আহমেদ, পৌর যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ফারুক আহমেদ, কালিকা প্রসাদ ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি ফখরুল আলম রতন, পৌর বিএনপির এক নং ওয়ার্ড সাধারণ সম্পাদক মাসুম বিল্লাহ, তিন নং ওয়ার্ড বিএনপির সভাপতি ওমর মোহাম্মদ অপু, দশ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক নাসির মোল্লা, পৌর শ্রমিক দলের সাধারণ সম্পাদক আব্দুর রউফ, উপজেলা তাঁতি দলের সভাপতি ছগির আহমেদ রতন, সাধারণ সম্পাদক তোফাজ্জল হোসেন, সৌদি আরব প্রবাসী পরিষদ ভৈরব উপজেলা শাখার সভাপতি শফিকুল ইসলাম, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আইন সহায়তা কেন্দ্র আশক ফাউন্ডেশন কিশোরগঞ্জ নরসিংদী ব্রাহ্মণবাড়িয়া জোনাল শাখার সহসভাপতি হাজী মোহাম্মদ শাহজাহান, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জামাল মিয়া, মোহাম্মদ হানিফ মিয়া, শফিকুল ইসলাম, উপজেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক লোকমান হোসেন, পৌর আট নং ওয়ার্ড যুবদল সভাপতি মোস্তফা, ইতালি প্রবাসী সোহাগ খান কনক, বাসস্ট্যান্ড শ্রমিক দলের সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম প্রমুখ। অনুষ্ঠান সঞ্চালনা করেন সমাধান টিভির ভৈরব প্রতিনিধি মোহাম্মদ রফিকুল ইসলাম রুবেল। আলোচনা সভা শেষে অতিথিরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ আহতদের মাঝে সম্মাননা স্মারক ও নগদ অর্থ প্রদান করেন।